নমস্কার বন্ধুগণ, ফের চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকের ভিডিও হচ্ছে একটা মন্দির নিয়ে। তা যে মন্দিরটায় যাব এখন, সেই মন্দিরটার নাম হচ্ছে নবদুর্গা মন্দির। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঠিক মন্দিরে ঢোকার আগে যে গেট আছে, সেই গেটের আগে মন্দিরটা আছে। আর এর সামনে মানে আমার সামনে, আর এই যে এখন পেছনে হয়ে গেল। তা এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা সাধারণত হচ্ছে কি একখানা সেই ঝিরি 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 ঝিরে পাতা, ওই গাছ আছে। আর এটা পুজো মুজো দেয়। আর সামনে আছে আমার গেট। আর এটা পাহাড়ের উপরে, গেটটা হচ্ছে পাহাড়ের উপরে শ্রী নবদুর্গা প্রসন্ন মন্দির। এই যে শ্রী নবদুর্গা প্রসন্ন মন্দির। আর তাই মন্দিরটা হচ্ছে একটু নিচে, মানে এই যে একদম ঢালের নিচে, পাহাড়ের উপরে যদি একটু নিচে থেকে ঢাল দেখতে হবে। আর এখান থেকে পাঞ্জি ব্রিজ দেখা যাচ্ছে, পাঞ্জি ব্রিজ হবে, যা হয়তো পাঞ্জি ব্রিজই হবে পেছনে। আর মন্দিরটা ঠিক এইখানটা করে নিচে হবে। তা আমি এখন যাব সেখানে, আর তোমরা দেখতে থাকো। ये मंदिर का नाम क्या है? मंदिर का
नवदुर्गा।
নবদুর্গা মন্দির है। তো বন্ধুগণ, একজনকে আমি জিজ্ঞাসা করলাম যে মন্দিরটার নাম কি, সে বললো নবদুর্গা মন্দির। তো চলো মন্দির দেখতে থাকি। এটা হচ্ছে একটা গেট, মন্দিরের গেট। আর এটা হচ্ছে মন্দির, মন্দিরের ভেতরে ঢোকার ইয়ে। তা প্রত্যেকবারের মতো এবারও আগে মন্দিরটা ঘুরে নেবো, তারপরে মন্দিরের ভেতরে ঢুকবো। তো যাই, মন্দিরটাকে একটা রাউন্ড মেরে দিই, তারপরে। মন্দিরটা বহুত পুরনো মন্দির। আর মন্দিরের এখানে ডিজাইনগুলো আলাদা, মানে ডিজাইনগুলো অসাধারণ। এক একটা জায়গার কালচার এক এক রকম, আর এক একটা কালচার এক এক রকম মন্দির ডিজাইন করা। তা প্রত্যেক মন্দিরের মতো এই মন্দিরেও যে লম্বা খাম্বা টাইপের আছে। আর মন্দিরটা লাল রঙের, লাল রঙের হালকা সাদা সাদা ভাব। তা কুয়োটার উপরে একটা লোহার জালি দিয়ে দিয়েছে, যেন এর ভেতরে কোনো নোংরা আবর্জনা না যায়। তা নোংরা আবর্জনা ভেতরে কিছু ডুমুর গাছ হয়েছে। তা যাই হোক, এটা এখনও চলে। যেখানে দড়ি দিয়ে একদম এরম জল তোলার সিস্টেমও করা আছে।
আর এ সাইডে অনেক এই যে এরকম রুম আছে, অনেক রুম আছে। এটা GOA-র সব মন্দিরে এরকম আছে। আর এখানকার যারা সাধু সন্ন্যাসী গুরুজি বা যারা পুরোহিত, তারা সব এই সব থাকে আশেপাশের রুমে। তো মন্দিরটার আর্কিটেকচারটা তো দেখলে কত সুন্দর, আর্কিটেকচারটা দেখো শুধু, অসাধারণ স্থাপত্য, অসাধারণ স্থাপত্য, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তা মন্দিরে সাধারণত তিনটে গেট, একটা গেট দেখালাম, আর এই যে এই হচ্ছে একটা গেট। তো বন্ধুগণ, পেছনে যে কত সুন্দর মেঘটা লাগছে, মানে আকাশ একদম নীল হয়ে আছে। আর তা মন্দিরটা আমি একটা পরিক্রমা করে নিলাম, ঘুরে নিলাম। এবার আমি মন্দিরের প্রতিমা দর্শন করব। আর এটা হচ্ছে মন্দিরে ঢোকার আগে গেট। মন্দিরের অসাধারণ ডিজাইন ভেতরে। আর এক একটা পিলার আছে, সেই পিলারের উপরে এক একটা দেবতাদের মূর্তি করা আছে। এই যে কি আছে সেটা আমি হয়তো বুঝতে পারছি না, তোমরা যদি কেউ বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। এই যে এরম ধরনের ডিজাইন আছে মন্দিরটাই। আর সবাইয়ের উপরে মন্দিরের সবাই ঢোকার মেন আর কি প্রবেশদ্বারে ঢোকার আগে একখানা গণেশ ঠাকুরের মন্দির আছে, মূর্তি আছে। তো এখান দিয়ে ঢুকবো, এটা হচ্ছে ঢুকা। তা এই সাইডে হচ্ছে তোমার একটা মূর্তি আছে, এটা একটা মূর্তি আছে, এই সাইডে একটা মূর্তি আর ওই সাইডে একটা মূর্তি। তো বন্ধুগণ, এই যে এখানে ঢাক আছে, যখন কোনো অনুষ্ঠান বাগার হয় এই বড় বড় ঢাক আছে দুটো, একটা এই সাইডে আছে আর একটা এই সাইডে আছে। ঢাকগুলো বাজায় আর নানান রকম আর কি, সেই আমাদের দিকে ছোটো ছোটো এরকম চড়বড় চড়বড় করে না, ওরকম ধরনের এখানে তিনটে আছে যে বড় বড় ডান্ডা, এই ডান্ডাগুলো দিয়ে দুমদাম করে মারে। আর ব্যাস এইটুকুনি। আর ভেতরের দিকে ক্যামেরা ভিডিও করা বারণ আছে। এখান দিয়ে একটা সিঁড়ি উঠে চলে গেল, সিঁড়িটা হচ্ছে উপরে চলে গেল। তা আমি দেখে নিলাম, এবার আমাকেও বাইরের দিকে বেরোতে হবে। তা মন্দির দেখা হয়ে গেছে, মূর্তি দেখা প্রণাম করলাম, ওখানে 1 মিনিট বসলাম। তা এবার যাওয়ার টাইম হয়ে এসছে, যেতে হবে। আর এই মন্দিরটার নাম আবার একবার বলে দিচ্ছি, শ্রী নবদুর্গা মন্দির, নবদুর্গা প্রসন্ন মন্দির।
ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। জয় নবদুর্গা কি জয় হোক।